আসসালামু আলাইকুম। তো আপন মানুষ নাটকটি নিয়ে আমি আজকে কথা বলবো আগামী পর্ব নিয়ে। তো আগামী পর্বে অ্যাডভান্স খবর পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে আপনাকে। তো আগামী পর্বে কী ঘটতে যাচ্ছে আপনারা আমার আজকের কথার সাথে আগামীকালকে পর্বটি মিলিয়ে নিন, দেন আপনারা নাটকটির আপডেট পেয়ে যাবেন। সবসময় আমার এই নাটকটির আপডেট পেতে আমার চ্যানেলটা অবশ্যই আপনাদেরকে সাবস্ক্রাইব করতে হবে। তো আপডেট পেতে আমাদের সঙ্গে থাকুন, সুস্থ থাকুন। তো আগামী পর্বে কি ঘটতে যাচ্ছে ওটাই আজকে আপনাদের জানাবো। আগামী পর্বে নার্গিস নার্গিস বেগম দেখতে পারবেন আপনার। আগামী পর্বে নার্গিস বেগম আপনার নার্গিস বেগম আপনার মিন্টু ভাইয়ের বাড়িতে যাবে। তো মিন্টু ভাইয়ের বাড়িতে যাওয়ার পথে ধরা খাবে হচ্ছে গিয়ে নয়নতারা ভাবির সামনে। তো নয়নতারা ভাবি জিজ্ঞাসা করবো ওনাকে বিলের পাড় দিয়ে যাওয়ার সময়। তো আগামী পর্বে এরকমই কিছু ঘটতে যাচ্ছে যেটা আমি জানতে পারছি। তো নার্গিস বেগম যাবে আপনার মিন্টু ভাইয়ের বাড়িতে। এখন কি কারণে নার্গিস মিন্টু ভাইয়ের বাড়িতে যাবে, এখন মিন্টু ভাইয়ের বাড়িতে যাওয়ার পরে কোনো ঝামেলা হবে কিনা, মিন্টু ভাইয়ের মা কিংবা বোন ওনারা কেউ ঝামেলা করবে কিনা, এ সকল তথ্য পেতে অবশ্যই আপনাকে আপন মানুষ নাটকটির সঙ্গে থাকতে হবে আর আমাদের চ্যানেলটির সঙ্গে থাকতে হবে। তো আগামী পর্ব আপনারা দেখতে পারবেন যে নার্গিস বেগমকে নিয়ে কাহিনী। তো অবশ্যই নাটকটি দেখতে থাকুন। নয়নতারা খুব শীঘ্রই খুব শীঘ্রই নাটকে ব্যাক করবে, আপনারা কেউ নাটকটি ছেড়ে যাবেন না। দেন আপনারা সবাই নাটকটির সঙ্গে থাকুন। সালাউদ্দিন লাবলুর আপনাদের আপনারা যারা সালাউদ্দিন লাবলুর ভক্ত তারা অবশ্যই জানেন সালাউদ্দিন লাবলুর নাটকের শেষ প্রান্তে চমক থাকে। তো আপনাদের জন্য চমক নিয়ে হাজির হবে সালাউদ্দিন লাবলু। তো নাটকটা অবশ্যই অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।